সরকারি সুযোগ সুবিধা থেকে গাড়ি মালিক প্রতিনিধিকে বঞ্চিত করা হচ্ছে কেন? এমভিআই টেকনিক্যাল জবাব দাও।
মূলত শুক্রবার দুপুর 3টে নাগাদ RTO দফতরের বিরুদ্ধে পূর্ব Bardhaman জেলার প্রায় ৭০০ জন ড্রাইভার ও মালিকরা হাতে প্লাকার নিয়ে কাছারি রোডে মিছিল বের করে পরিবহন দপ্তরের অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে দ্বারস্থ হন। এদিন গাড়ির মালিক মুস্তাক আলম জানান, তিনি দীর্ঘ ৪০ বছর ধরে RTO দপ্তরের সঙ্গে কাজ করছেন, কিন্তু ইদানিং RTO বিভাগে থাকা কিছু অসাধু অফিসাররা বিভিন্নভাবে হয়রানি করছে, এছাড়া কোনো রকম পরিষেবা দিতে সাহায্য করছে না। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে মোটর ভেহিকেলদের প্রতি যেসব ছাড় দেওয়ার কথা সেগুলো ছাড় না দিয়ে রীতিমতো মুনাফা লুটছে। কার্যত সেসব অসাধু অফিসারদের বিরুদ্ধে একরাশ অভিযোগ নিয়ে আজ পথে নেমেছেন তারা। পাশাপাশি RTO গোবিন্দ নন্দী সাহেব বলেন, এ বিষয়ে এখনও পর্যন্ত তার কাছে কোনোরূপ অভিযোগ আসেনি, তবে জেলা পরিবহন দপ্তরের গাড়ির চালক ও মালিক পক্ষদের কোনো রকম অসুবিধা যাতে না পড়তে হয় এবং সরকারিভাবে যেসব ছাড় আছে সবই তাদের পাওনা, এখনও পর্যন্ত কাউকেই অসুবিধার মধ্যে পড়তে হয়নি বলেই তিনি জানান। তিনি আরও জানান, তবে কেন তারা এইভাবে মিছিল বার করলো তার প্রমাণ পাওয়া গেলে অবশ্যই তার ব্যবস্থা গ্রহণ করবে জেলা পরিবহন দপ্তর।
গাড়ির মালিকের প্রতিনিধি হিসেবে, ড্রাইভারদের প্রতিনিধি হিসেবে, বিভিন্ন সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে আমরা Bardhaman মোটর দপ্তরে দীর্ঘ প্রায় 30, 35, 40 বছর ধরে আমরা কাজ করছি। তো বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এখানে যে এমভিআই টেকনিক্যালরা কাজ করেন তারা বিভিন্ন কাজের বাধা সৃষ্টি করছেন, এমনকি সরকারি পরিষেবা যেটা আমাদের বর্তমান সরকার যেটা মানুষকে ছাড় দিচ্ছেন, আপনারা সবাই জানেন যে মোটর দপ্তরে বিভিন্ন রকম ছাড় চলছে এখন, সেই ছাড়ের সুযোগ তারা নিতে দিচ্ছে না। তারা জোর জবরদস্তি মাঠে সিএফের গাড়ি গেলে সেটাকে তারা রিফিউজ করছেন, কোনো বিনা কারণ দর্শিয়ে রিফিউজ করছেন, এবং তারা লাইসেন্স যারা করতে আসছে তাদেরকে বিভিন্ন টাল বাহানা করে এখান থেকে যাতে করতে না পারে তার ব্যবস্থা করছেন। এতে আমার মনে হয় Bardhaman যে আমাদের একটা প্রাণ চঞ্চল যে Bardhaman, তার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যে কালিমা লিপ্ত করার যে একটা অপপ্রচেষ্টা, সেই অপপ্রচেষ্টার বিরুদ্ধে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
এই বিষয়ে আমার কাছে যে মানে কোনো ইনফরমেশান সেই অর্থে নেই। হ্যাঁ, আমার কাছে ইনফরমেশান যদি কিছু থাকতো, আমি ওনারা যারা আপনাদের সামনে এই কথা বলেছেন আমি তাদেরকে ডেকেছি, যদি তাদের কাছে কোনো ইনফরমেশান থাকে সেটা আমাকে জানাক, সেই অনুযায়ী তখন আমরা দেখব অবশ্যই। তবে কোনো অবস্থাতেই আমরা মানে মানুষ হ্যারাস হোক বা বাড়ি ওনাররা হ্যারাস হোক, এটা চাই না। আমরা সবসময় পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং গভর্নমেন্টের ওয়েলফেয়ার স্কিম বলুন বা আমাদের পরিবহন দপ্তরের যা যা ব্যবস্থা আছে সেটার মধ্যে যাতে সুষ্ঠুভাবে কাজ হয় সেটার জন্য আমরা সর্বদা সচেষ্ট এবং সেই চেষ্টাই করে চলেছি। এই বিষয়ে ওনারা যদি পরিষ্কার কিছু জানান বা কোনো দেখান, তাহলে আমরা এই বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেব।
Bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।